আমি শব্দ গাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখেছি তারে, মনের মতো সাজা। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের
মতো সাজায়।
যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে।
গান আমার হেসে।
যদি
নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি
দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে
চোখে ঘুম চলে আসে,
তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল
শিওরে এসে।
আমি সাত গাথি গানে
তোমার ভাবনায়
কত সুর মেখে যে তারে মনের
মতো সাজায়।
আমি শত গাথি গানে
তোমার ভাবনায় মেখে যে তারে মনের মতো সাজায়।
কত সুর যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের
মতো গাথা মনের মতো না হয়,
মনের মতো সাজিয়ে দিও
গান আমার হেসে,
গান আমার হেসে। যদি নাত লিখতে লিখতে
চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে।
যদি নাত গাইতে গাইতে
চোখে ঘুম চলে আসে,
তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল
শিয়রে এসে।
ভুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি
আসবে কি গো নিশ্চয়।
যদি রাখো সত্যি সত্যি চরণ পাপের ঘরে, যদি রাখো সত্যি সত্যি চরণ পাপের ঘরে, জীবন
কাটিয়ে দিব তার সাপের চারিপাশে,
ছাপের চারিপাশে। যদি নাত লিখতে লিখতে
চোখে ঘুম চলে আসে,
তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে
চোখে ঘুম চলে আসে,
তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল
শিয়রে এসে।
তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে।
আর কি রিকোয়েস্ট আছে? আর কোন রিকোয়েস্ট? প্রভু তুমি বলেছো রসুল দেবেন, আচ্ছা আসেন। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এই ভাইরা ডেকেও ভুল করেছি, ওরা এসে মানে এখন রিকোয়েস্ট করে যাবে। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অসুবিধা নেই। তবে সত্যি এখানকার মানুষ ভাই, সত্যি এখানকার মানুষ যেভাবে বসে আছে, কেউ বাড়ি যাচ্ছে না, সারা রাত থাকবে। হ্যাঁ, আরে মুসলমান ঘরে ছেলেরা বাচ্চারা তরুণেরা, সারা রাত থাকা যাবে না। থাক, ওয়াজ করলে আবার বেশি হয়ে যাবে, ওরা বলবেন ভাই ওয়াজ করো তাহলে একটু, বলা যাবে না। চলো আসেন।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না,
বলো
বলনি দেবে না,
বলনি দেবে না হামজাদারি খালিদ বিজয় সমর।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি
দেবে না ওমর,
বলনি দেবে না হামজারি খালিদ
বিজয় সমর।
প্রভু তুমি
বলেছ রসুল দেবে না,
বলনি দেবে না ওমরের যুগ রাশেদা সেই খেলাফত ফিরিয়ে দেবে না
আলোর সমাজ
কেটে কেটে আঁধারে রাত, বলনি দেবে না ওমরের যুগ রাশেদা সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আঁধারে রাত। পৃথিবীতে আর তুমি কোকো দেবে না, পৃথিবীতে আর তুমি কোকো দেবে না, খুলে
সোনালি দোর
বলনি দেবে না হামজারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না,
বলনি দেবে না হামজাদারি খালিদ বিজয় সমর।
প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মজলুমানের রাগাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা।
পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা,
মজলুমানের রাগাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা।
পাঠাও ও গো মোর আবার, পুনরায় পাঠাও ও গো মোর আবার, কাটো আধারে ঘোর, বলনি দেবে না হামজারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি
বলেছ রসুল দেবে না,
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে।